আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়ায়, আল্লাহ পাকের ইচ্ছায়। আমি বের হয়ে গিয়েছি আজকের শুটিং এ। আজকে আমাদের স্বপ্নজয় শিল্পী গোষ্ঠীর দুইটা বিশেষ গজলের শুটিং, সামনে মহান বিজয় দিবস, সেই উপলক্ষে। তাই ভাবলাম শুটিং এর ফাঁকে ফাঁকে তোমাদেরকেও এই জার্নিটা দেখাই। সত্যি বলতে কি, স্বপ্নজয় শিল্পী গোষ্ঠীর সঙ্গে কাজ করলে সবসময় একটা পরিবার পরিবার অনুভূতি হয়। তাই আজকের দিনটা আমার কাছে সত্যি অন্যরকম একটা অনুভূতি নিয়ে এসেছে। আমাদের স্বপ্নজয় শিল্পী গোষ্ঠীর পুরো টিম এখন প্রস্তুতি নিচ্ছে গজল দুটির জন্য। বিজয় দিবসের গজল মানেই শুধু গান নয়, এটা আমাদের দেশের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার ছোট্ট একটা প্রকাশ। আজ যখন আমি ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, গজলের প্রতিটি লাইনে যেন অনুভব করেছি সেই ইতিহাস, যারা নিজের জীবনের বিনিময়ে আমাদের দিয়েছেন স্বাধীনতা। আমরা যে নিঃশ্বাস নিচ্ছি স্বাধীন বাতাসে, যে লাল সবুজ পতাকাকে গর্বের সাথে উড়াই, তার পিছনে রয়েছে হাজারো অজানা অচেনা শহীদদের আত্মত্যাগ। মহান বিজয় দিবস এটা শুধু একটি তারিখ নয়, এটা একটি জাতির গর্ব, মুক্তির হাসি আর স্বাধীনতার প্রতীক। 1971 সালের এই দিনে আমরা পেয়েছিলাম আমাদের কাঙ্ক্ষিত বিজয়। এই বিজয় এসেছে লাখো মানুষের ত্যাগে, মুক্তিযোদ্ধাদের সাহস আর অসংখ্য শহীদদের রক্তের বদলে। তাদের জন্যই আজ আমরা মাথা উঁচু করে বলতে পারি, আমরা স্বাধীন জাতি, আমরা বাংলাদেশি। লাল সবুজের বাংলাদেশ, এই দেশের মাটি, এই দেশের গান, এই দেশের মানুষ, সবকিছুই যেন বিজয়ের রঙে রঙিন। বিজয় দিবস আমাদের শিখায়, একটি জাতি অন্যায়ের যখন বিরুদ্ধে দাঁড়াতে জানে, তখন তাকে কোনো শক্তিই পরাজিত করতে পারে না। আমাদের এই স্বাধীনভাবে কাজ করা, স্বাধীনভাবে গান করা, সবকিছুর পিছনে রয়েছে কত ত্যাগ, কত বেদনা, কত রক্তের গল্প। মহান বিজয় দিবস আমাদের গর্বের ইতিহাস। বিজয় দিবসের গজল মানেই নিজের ভিতরে একটা আলাদা অনুভূতি কাজ করে। মহান বিজয় দিবস আমাদের জাতির গর্ব। যে মানুষগুলো দেশের জন্য জীবন দিয়েছেন, তাদের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা জানাতেই এই গজলগুলো করছে স্বপ্নজয় টিম। আজকের গানগুলো শুধু গান নয়, দেশের প্রতি একটা অন্যরকম ভালোবাসার গল্প। আশা করি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। আজকের দিনের মতো এখানেই বিদায় নিচ্ছি। রিহার্সাল, সুর সব মিলিয়ে আজকের দিনটা বেশ উপভোগ করেছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি গানগুলো পেয়ে যাবেন স্বপ্নজয় শিল্পী গোষ্ঠীর ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।